অনেক সময় আমরা ভাবতে পারি যে ব্রাহ্মণ কে, যার গলায় পৈতে আছে। সরস্বতী পুজোর সময় বাংলায় খোঁজে না ব্রাহ্মণ, সকালবেলা ও ঠাকুরমশাই একটু পুজো করে দিয়ে যাও না। ঠাকুরমশাইও বলছে না না ওখানের পুজোটা করে আসি, তারপরে আমি পুজো করব তোমাদের। ওনাকে পাওয়া গেল না, আরেকজনকে ধরা গেল, এই তোমার পৈতে আছে? হ্যাঁ পৈতে আছে। তাহলে কি পৈতে থাকলেই ব্রাহ্মণ হয়ে যায়? তো ভগবান সেজন্যে সব গুণ মোক্ষযোগে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের গুণ বলছেন। কোন ব্রাহ্মণকে ভগবান ভালোবাসেন, ঠিক আছে? এবং এই গুণগুলো কিন্তু বংশ পরম্পরায় আসে না, আসতে পারে বংশ পরম্পরায়। চতুর্বর্ণম ময়া সৃষ্টম গুণ ও কর্ম বিভাগ আছে। গুণ এবং কর্ম অনুযায়ী যদি কেউ হয় তাহলে সে ব্রাহ্মণত্ব হয়। তো ব্রাহ্মণত্ব অর্জন করতে হয়। তো অর্জন হয় কিভাবে? সেজন্য ওকে বলা হয় দ্বিজ। একবার জন্ম হয় মার গর্ভ থেকে, আরেকবার ব্রাহ্মণত্ব অর্জন করতে হয়। তো ব্রাহ্মণত্ব অর্জন করতে হয় কিভাবে? না তার সেই গুণগুলো থাকতে হবে।